মুসলমানরা মন্দির থেকে প্রসাদ নিতে পারবে কিনা সেটা বলবেন কি?
প্রসাদ হলো খাবার, যেটা পুজোর সময় হিন্দু ধর্মের লোকেরা উৎসর্গ করে তাদের দেবতাদের নামে। আল্লাহ পবিত্র কোরআনে সব মিলিয়ে চারটা আয়াতে বলেছেন। সূরা বাকারার 173 নম্বর আয়াতে আছে, সূরা মাইদার 3 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা আনামের 145 নম্বর আয়াতে আছে, আর সূরা নাহালের 115 নম্বর আয়াতে উল্লেখ আছে।
حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به।
তোমাদের জন্য যে খাদ্যগুলো হারাম, মৃত জন্তু, রক্ত, শুকরের মাংস এবং যেটা জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয়, তাহলে প্রসাদ খাওয়াটা হারাম। প্রসাদ খাওয়ার অনুমতি নেই ইসলামে। তবে অনেক মুসলমান আছেন যারা কষ্ট দিতে চান না, তাদের অমুসলিম বন্ধুদের কষ্ট দিতে চান না তারা। তাই তারা কি করেন? কিছু মুসলমান বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেন, পরের দিন বিসমিল্লাহ বলে মদ খাবেন, বিসমিল্লাহ বলে শুকর খাবেন। যে খাবারে আল্লাহ ছাড়া অন্য দেবতার নাম নেওয়া হয়েছে সেটা ইসলামে।
যারা এই পুজোয় প্রসাদ খাইছো আর ভাবছো তোমাদের কিছু হবে না, তোমরা বিসমিল্লাহ বললে খাইছো, তাদের জন্য ভিডিওটা পোস্ট করা হলো, তোমরা দেখে নিও।